হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি নিয়ে এসেছি উচ্ছে, একটা উচ্ছে দিয়ে একটা চপ বানানো হবে। উচ্ছে ধরুন অনেক বাচ্চারা খেতে চায় না, উচ্ছে তরকারি, উচ্ছে ভাজি, তার জন্য আমি আজকে উচ্ছে কেটে নিয়ে এসেছি। এই যে উচ্ছেগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি, এবারে কুচিয়ে নিয়েছি, তার সাথে দিয়েছি রসুন ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আছে চালের গুঁড়ো, আর এখানে আছে ময়দা।
TRE treatment,
এইগুলো দিয়ে
TRES TRES MEN
আরও সব রকম মশলা দিয়ে করবো একটা বড়া। কিন্তু তার আগে এগুলো দিতে হবে ব্লেন্ডারে, ব্লেন্ডারে একসাথে দিয়ে পিষে নিয়ে আসবো।
treatment, not চিকিৎসা, ট্রিটমেন্ট,
এই যে এগুলো সব ব্লেন্ডারে দেবো, দিয়ে
ট্রিটমেন্ট মেডিকেল,
সব ব্লেন্ডার করে নিয়ে আসবো।
এটা হচ্ছে মেডিকেল
কিন্তু যেখানে এই করবো তো ওই জন্য ওই লঙ্কাটা আজকে দেবো না, লঙ্কা ছাড়াই হবে সব কিছু দিয়ে। এখন ব্লেন্ডারটা করে নে, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এটাকে ব্লেন্ডার করে নিয়ে এসেছি, এই দেখুন, এই যে এখন এবারে এতে কী কী দিয়ে মেশাবো সেগুলো দেখাচ্ছি। এতে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিলাম, দেবো হলুদ, এবারে দেবো এটা চালের গুঁড়ো, যাতে এটা মুচমুচে সুন্দর খেতে ভালো লাগে, তার জন্য দেবো চালের গুঁড়ো। যতটা লাগবে এগুলো দিয়ে মাখানো হবে চালের গুঁড়ো। এটা হলো বেসন, লাগলে পরে নেব। আর এবার দিলাম একটু চিনি দেব, আর ঝাল তো দেবো না বলেছিলাম, গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচ ভেজে গুঁড়ো রেখেছিলাম, গোলমরিচের একটু গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে মাখাবো এবারে এগুলো করে। এটাকে হাত দিয়ে না মাখালে তারপর হবে না, ওই জন্য হাত দিয়ে মাখাচ্ছি। এর আগের দিন বানিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল খেতে। রসুন আর পেঁয়াজটা দিয়েছেন বেশি করে দিয়েছি, ওই জন্য অনেক সুন্দর হয়েছিল খেতে। এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে বানিয়ে খাবেন।
মচমচে সুন্দর করার জন্য চালের গুঁড়ো আর কর্নফ্লেক্স কিনতে পাওয়া যায়, ওটা আপনারা নিতে পারেন। আমরা তো এখানে পাইনি বলে তার জন্য চালের গুঁড়ো দিচ্ছি। এটাই অনেক সুন্দর মচমচে করবে। এবারে এই বড়াটা বানাবো। সব কিছু ঠিক হয়ে গেছে। এবারে রান্নাঘরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বানাবো। দেখুন আর একটু ভাজতে বাকি আছে, এটা শেষ। এটা লাস্ট ভাজা। খেয়ে দেখেছে ওরা, অনেক ভালো হয়েছে, অনেক মজা, অনেক সুন্দর লাগছে। এখন আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে বানাবেন। খুব বেশি কষ্ট নেই বানাতে। ওইগুলো তো যত এতে পেঁয়াজ রসুন বেশি দেবেন তত ভালো লাগবে। মানে একটা তিতো, তিতোতে যে ঝাল না খাওয়াই ভালো, সেটা ডাক্তারেরা বলে যে তিতোতে ঝাল খাওয়া যায় না, সেই জন্য আমি তিতোতে ঝাল দিইনি, কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। কিন্তু গোলমরিচটা ভাজা গুঁড়ো করে রেখেছি, মানে সব জিনিস গুঁড়ো করে রাখা আছে। জিরে ভেজে গুঁড়ো করে রাখা আছে, ধনে ভেজে গুঁড়ো করে রাখা আছে, তারপরে গরম মশলা ভেজে গুঁড়ো করে রাখা আছে, তারপরে লঙ্কা, শুকনো লঙ্কা ওটাকে একটু কড়াইতে দিয়ে নাড়াচাড়া দিয়ে ওটা ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছি। মানে ওগুলো ভেজে গুঁড়ো করে রান্না করলে ভাজি করে মানে খেতে ভালো লাগে, বেশি তরকারির স্বাদটা ভালো হয়, সেই কারণে ওগুলো ওইভাবে করা, ঠিক আছে। দেখুন তেল দিছিলাম এমন, দেখি সব ঠিকঠাক হয়ে গেছে, তেল বেশিও হয়নি কমও হয়নি, ঠিক আছে। এখন হয়ে গেছে, এই যে শেষ। তারপরে দেখতেই পাচ্ছেন অনেকটা বানিয়েছিলাম, এতে কিছুটা খেয়ে ফেলেছে, আর আছে অল্প। যাই হোক, আপনারা এইভাবে বানাবেন।
এই আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই উচ্ছে ভাজিটা দেখে, উচ্ছের বড়া, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে রান্না দেখতে থাকবেন। আর প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এগুলো, কেন এগুলো করতে গেলে তো টাকা পয়সা লাগে না, ভালোবেসে একটু করে দিন না। আজকে রান্না এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, গুড বাই। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন যে এর আগের দিন ভুট্টা ভাজি করেছিলাম সাদা, আজকে ভুট্টা ভাজি করব হলুদ। দেখুন হলুদ ভাজি করতে গেলে আমি তাতে হলুদ দিয়ে নিলাম, হলুদ দিয়েছি, এই যে। এবার এতে দেবো তেল, তেল দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নেবো। এতেও তেল দিচ্ছি, এই যে তেল দিয়ে মাখাচ্ছি ভালো করে।
কম করে 2 ঘন্টা পরে ফোন পাওয়া যাবে। না না, দরকারি কাজ হচ্ছে সব।
এই যে মাখাই নিচ্ছি, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমার কড়াটা গরম হয়ে যাবে। এবারে কড়াইতে দেবো লবণ, মানে খেতে যদি সুন্দর স্বাদ মুখে লাগে তাহলে এতে লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এই যে ভালো করে। আর এদিকে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, দেখেছেন তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটাকে আপনার ঘি দিয়েও মাখাতে পারেন, ডালডা দিয়েও মাখিয়ে নিলে ভালো হয়। এইভাবে মাখিয়ে নিচ্ছি, এই আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার তেলটা ভালো গরম হলে তারপর এটা দেবো। এই যে এটা রাখলাম, তেলটা ভালো গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে এটাকে দিয়ে দিলাম, ভুট্টাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে ভুট্টাগুলো যদি নরম থাকে একটু রেখে নেওয়ার পর তাহলে ভাজতে হবে।
জানি না কেমন হবে, ঢাকা দিলাম, দেখা যাক কেমন হয়। আজকে ঢাকা দিলাম। ভুট্টাটা নরম থাকে, রোদ্দুরে দেবো দেবো করে দেবো হয়নি। দেখা যাক ভুট্টাটা ফুটবে আস্তে আস্তে। এবার গরম হয়ে এবারে ভুট্টাটা ফুটবে, দেখতে থাকুন ফুটবে।
Very very crispy crossing আপনি আমার আপনি তো আমার খুব ভালো জানেন। ক্রসিং এর জ্বালানি তো আপনার কথা বলি,
দেখুন বন্ধুরা, ভুট্টাগুলো এবার ফোটা শুরু করেছে। তেলটা গরম হতে, ওটা গরম হতে সময় লাগে তো, সে কারণে একটু। আর এবার দেখুন ভুট্টাগুলো ফুটছে, একদম হলুদ হলুদ হয়ে আসবে। ওই যে ফুটছে দেখুন, একদম ফুটে একে ভরে যাবে। তারপরে ঢেলে আপনাদের আবার দেখাবো কেমন হয়েছে। ওই দেখুন ফুটছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভুট্টাগুলো, এখনো ফুটছে। তার আগলা করে দেখাবো, ঢেলেও দেখাচ্ছি। এটা খেতে অনেক সুন্দর হয়েছে। এখনো ফুটছে না, আগলা করতে পারছি না, পড়ে যাবে একদম আমার কানে কানে ভরে যাচ্ছে।
অনেক সুন্দর হয়নি।
দেখেছেন ঠাসা ঠাসা হয়ে গেছে, খুলতে পারছে না, ফুটে পড়ে যাবে তাই। যাই হোক, এবার হয়ে গেছে, দেখাবো আপনাদেরকে।
পড়ে যাবে কিনা তাই ভাবছি খুললেই। না, পড়িনি, ঠিক আছে। দেখেন কত সুন্দর হয়েছে কালার, এখনো পড়ছে বললাম না। এবারে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি,
আমার পেটে জায়গা আছে।
দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা দেখে এবারে বলবেন যে কেমন হয়েছে। এবারে আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে ভেজে খাবেন। এর আগে আমি সাদা ভুট্টা ভাজা দেখিয়েছি আপনাদেরকে, আজকে দেখালাম হলুদ ভুট্টা কীভাবে ভাজতে হয়। কিন্তু
এটা ভিডিও পার্ট
হ্যাঁ, ভুট্টা 1 দেখেছি, এবারে ভুট্টা 2 দেখালাম। এবারে
2।
এটা পার্ট 2, এটা দেখালাম। তা যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটা পাশে থাকবেন, আর আপনারা এইভাবে রান্নাটা দেখতে থাকবেন।